নতুন বউ যেন ঘুমটা মাথায় দিয়া বসে রইছে। আজকে আমাদের ইব্রাহিম ভাই এমন এক গাড়ি দেখাইবো আমারে, যেটা আপনারা অনেকেই এর আগে দেখেন নাই। এই দেখেন আমার সামনে মনে হইতেছে যে ঘুমটা মাথায় দিয়া এক নতুন বউ বসে রইছে। <laughs> বিষয়টা বুঝতেছেন না তাই তো? একটু ওয়েট করেন, আজকে দুই হাজার বারো মডেলের গাড়ি আপনাদেরকে দিয়ে দিব আট লাখ টাকার নিচে। বারোর মডেলের গাড়ি পাবেন আট লাখ টাকার নিচে। আর আনকমন কালারের একটা একোয়া গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আর নতুন বউ ঘুমটা মাথায় দিয়া রইছে, এটা আপনারা বোঝেন নাই তো না? একটু ওয়েট করেন, দেখাইতেছি। দু চারজন পাঁচজন মানুষ আসুক ভাই, আনকমন একটা গাড়ি আনছি। এই যে এইখানে আপনার এই যে ঘুমটা, এটা হলো ঘুমটা, এই ঘুমটা মাথায় দিয়ে এক নতুন বউ বসে রইছে। একটু ওয়েট করেন, দারুণ একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি। চমক লাগানোর মতো একটা গাড়ি নিয়ে আসছি এবং আজকে বারোর মডেলের গাড়ি পাবেন মাত্র আট লক্ষ টাকার নিচে। যারা সাত লাখ সামথিং বাজেটে একটু আপডেট মডেলের গাড়ি চান তাদের জন্য আজকে গাড়ি আছে। ভাই লোকজন মোটামুটি আইসা পড়ছে, এবার আপনাদেরকে একটু দেখাই যে ঘুমটা মাথায় দিয়ে কেমনে নতুন বউ বসে রয়েছে। দেখেন এই যে বেরিয়েছে, এই যে ঘুমটা খুলে দিছে, <laughs> ওই দেখেন অ্যাভেন্সিস। আবার এটার ভিতরে কিন্তু আমাদের ইব্রাহিম ভাইকেও দেখা যায়। ভাই বন্ধ করেন তো গাড়িটা। এই দেখেন মানে নতুন বউ যেমন ঘুমটা দিয়া থাকে লজ্জা পায়, এটাও কিন্তু আপনার এই যে এরকম লজ্জা পাইতেছে। দেখছেন গাড়িটা সামনে যে মনিটর, এটা কিন্তু আপনার অটো কিন্তু আপনার ভিতরে চলে যায়, আবার ভিতর থেকে আবার উপরে ওঠে। মানে এটা হলো ঘুমটা, ঘুমটা মাথায় দিয়ে রইছে। আর এখন আপনার দেখেন ঘুমটা খুলবো, খোলেন তো দেখি, এই যে নতুন বউ, দেখছেন নি কি দারুণ না জিনিসটা? এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এবং এই গাড়িতে দেখেন এখানে একটা মনিটর আছে, এই যে নিচে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, আবার এই যে এইখানেও একটা কি যন্ত্র যেন আছে। এটার কি কাজ এটা ইব্রাহিম ভাই নিজেও জানে না।
জি জি।
আচ্ছা আমরা আসছি কোথায় জানেন? ভাই ভাই অটোমোবাইল না, ভাই ভাই এন্টারপ্রাইজে। এই গাড়িটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি। আজকে আপনাদেরকে অবিশ্বাস্য দামে এই টয়োটা এভেন্সিস গাড়ি আমরা দিয়ে দিব। আর যারা বারোর মডেলের গাড়ি চান, এই যে বারোর মডেলের গাড়ি মাত্র সাত লক্ষ সামথিং টাকা আজকে পাবেন, আট লাখ টাকার নিচে, রেজিস্ট্রেশন উনিশ।
এবং কি উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, উনিশে। জি
সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন, কারণ ভাই ভাই এন্টারপ্রাইজে আজকে দেখতেছি চমৎকার চমৎকার গাড়ি। এই কালারের একোয়া আপনি দেখছেন এর আগে? আমার চোখে পড়ে নাই। চমৎকার কালারফুল একটা একোয়া, দুই হাজার ষোলো মডেলের গাড়ি। আজকে এই গাড়িটাও পাবেন স্পেশাল দামে। তবে গাড়িটা অনেক সুন্দর। যারা একোয়া হাইব্রিড স্কুল ডিউটির জন্য নিতে চান, এই আনকমন কালারের একোয়া গাড়িটা ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নিয়ে যায়। ইব্রাহিম ভাই আজকে গাড়ি দেখে আমি খুশি, অনেকদিন বাদে।
জি ইনশাল্লাহ।
ও মা, আবার রেড কার্পেট।
জি, রেড কার্পেট মানে তো ফিক্সড, মানে এর এইটা একদম কম দাম, স্পেশাল দাম।
ভাই রেড কার্পেটের কাহিনী কি কন? স্পেশাল দাম। আচ্ছা স্পেশাল দামে আপনারা পাবেন আজকে টয়োটা ব্র্যান্ডের এভেন্সিস গাড়ি, যেটার ভিতরে ওই যে দেখাইছি ঘুমটা মাথায় দেওয়া নতুন বউ।
জি, অ্যাভেন্সিস, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট আছে এবং কি এখানে অ্যাভেন্সিস লেখা আছে প্রতিটা অপশনেই।
আর
মানে গাড়িটা একদম একটা একটা লাক্সারিস গাড়ি, মানে লম্বা গাড়ি, লম্বা, জি লম্বা গাড়ি একদম, মানে একদম মাত্র তেরো লক্ষ টাকা, তেরো লাখ, তেরো লাখ।
টয়োটা এভেন্সিস না, লাক্সারি গাড়ি। কয় টাকা দিবেন এই লাক্সারি গাড়ি? তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখ।
জি,
তেরো লাখ টাকায় এই যে পাবেন একটা লাক্সারিয়াস গাড়ি, তাও টয়োটা ব্র্যান্ডের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই দারুণ। আপনারা একটু আগে দেখছেন এই গাড়ির ভিতরের মনিটর কেমনে বের হয়। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটা মডেল কত ইব্রাহিম ভাই?
এটার মডেল দুই হাজার চারের দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
মানে ধরেন এক্স করোলার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এটা চারের মডেল, যদি এক্স করোলা চারের মডেল হইতো তাও তেরো লাখ টাকা লাগতো কিনতে।
জি হ্যাঁ জি জি তাও চোদ্দ লাখ টাকা ভালো গাড়ি কিনতে গেলে।
এখন আপনি টয়োটা ব্র্যান্ডের একটা অ্যাভেন্সিস গাড়ি পাবেন। এই গাড়িটার ভিতরে পাবেন আপনি অত্যাধুনিক সুবিধা। চাবিটা দেন না আরেকবার, গাড়ির চাবি দিলেই ঘুমটা খুইলা নতুন বউ বের হয়ে যায়। এই যে গামছা দিয়া ডাইকা রাখছি, এটা হচ্ছে ঘুমটা। আর গাড়ি স্টার্ট করলেই দেখেন এই যে নতুন বউ কেমনে বের হয়, দেখেন এই যে দেখছেন বের হয়ে গেছে। এবং এটা কিন্তু কাজও করে।
মাইলেজটা ষাট হাজার,
এই যে অ্যাভেন্সিসের মনিটর, এখানে আছে একটা, এখানে আছে একটা। আর এখানে মাইলেজ দেখেন, অরিজিনাল মাইলেজ হচ্ছে আটষট্টি হাজার, জেনুইন মাইলেজ।
একদম অরিজিনাল মাইলেজ। জি জি একদম ভিতরে অনেক লাক্সারি।
ইব্রাহিম ভাই আজকে নোয়া রাখেন নাই, কম দামে নোয়া রাখেন নাই, কয় টাকা নোয়া দিবেন?
জি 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 কম দামে নোয়া, একদম একদম মানে মালিক প্রাইসে নোয়া দিয়ে দিব, মানে একদম সরাসরি, হ্যাঁ একদম সেই দামে এই দামে দিয়ে দিব।
মানে সরাসরি মালিক থেকে কিনলে যে দামে কিনা যায়, এটা এটা কিনা ভাড়া দেওয়া দেবো?
পাঁচের মডেল, পাঁচের মডেল, হ্যাঁ একদম একদম অরিজিনাল বডি, দেখেন আমাদের রং হয় নাই।
কত এটার দাম কত বলেন তো?
এটার দাম একদম দশ লাখ টাকার নিচে, পাঁচের মডেল।
দশ লাখ টাকার নিচে পাঁচের মডেল, দশের নিচে পাঁচের মডেল নোয়া পাবেন আজকে।
জি জি একদম নিচা ফ্লোর।
ভাই আসেন তাহলে আর দেরি করবো না। এবং আরো একটা গাড়ি আছে, যারা ফোর্ড কিনতে যাচ্ছেন, এখানে একটা ফোর্ড গাড়ি আছে, এটা কালার হচ্ছে মিকা ব্লু।
জি জি
আজকে এটাও পেয়ে যাবেন বারো লাখ টাকার মতো বাজেট থাকলে।
জি জি
সবাই একটু শেষ পর্যন্ত থাকেন, আপনাদের জন্য আজকে দারুণ দারুণ গাড়ি আনছি, এক্স করোলা গাড়িও আজকে পাবেন।
একটা এসকরোলাও আছে, এলিয়ন আছে।
শোরুমের ঠিকানা বলে দেন তাড়াতাড়ি।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড,
আচ্ছা, মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং, বুড়িগঙ্গা পাম্পের আগে।
তুরাগ হাউজিং দুই নম্বর, অবশ্যই স্ক্রিনে পাম্পের পিছনে।
আচ্ছা, নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি ভাই, আজকে একটু ওয়েট করেন।
জি স্ক্রিনে তো অবশ্যই দেওয়া আছে।
ইব্রাহিম ভাই আজকে কি দেখায় খালি দেখেন।
এই যে এটার দামটা আমি একদম রেট কার্পেটে বিছাইছি তেরো লাখ দিছি কেন, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ছিল, একদম পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, তেরো লাখ পঁচানব্বই হাজার টাকার দাম আজকে একদম তেরো লাখ।
হ্যাঁ জি তেরো লাখ টাকা একদম একদম অ্যাভেন্সিস পেপাস এক বছর দুই বছর পঁচিশ ছাব্বিশ।
টয়োটা অ্যাভেন্সিস, কাগজ আপডেট পঁচিশ ছাব্বিশ, আবার প্রজেকশন লাইটও আছে, একত্রিশ সিরিয়াল, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, প্রজেকশন লাইটও আছে।
জি আপডেট করা। সিরিয়াল নাম্বারটা দেখেন না, সিরিয়াল নাম্বারটা কত সুন্দর। জি
খুবই সুন্দর একটা টয়োটা অ্যাভেন্সিস গাড়ি, মাত্র তেরো লাখ টাকায় পাবেন।
জি
বারোর মডেলের গাড়ি কোনটা
এই যে বারো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
ভাই? ভিতরে কি বিস্কিট কালার?
জি ভিতরে বিস্কিট ইউজ পরিমাণ জায়গা,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল গাড়ি, আট লাখ টাকার নিচে, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশে রেজিস্ট্রেশন, উনিশ অকটেন চালিত গাড়ি।
সাইড হচ্ছে আপনার বিস্কিট কালার, রোদ্রের ঠেলায় কিচ্ছু দেখা যায় না রে, একটু এদিকে আসেন।
জি জি
এটা কিন্তু আপনার ড্যাশবোর্ড বিস্কিট কালার, এই দেখেন dashboard biscuit colour এবং সাইডও বিস্কিট কালার।
all option auto,
কি ভাইস্তা কাকা উঠবা আসো।
all option auto, অল অপশন অটো.
এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। ভাইয়া এটা কি আট লাখ টাকার নিচে দিবেন?
জি
আর এই যে অ্যাকোয়াটা একটু পরে দেখাই, আগে এটা দেখাইলো। এই মডেল দুই হাজার বারো, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
উনিশে রেজিস্ট্রেশন। জি
ভাই ভাই কার সেন্টারে আসলে, আরে ভাই ভাই এন্টারপ্রাইজ আসলে আপনারা এই গাড়িগুলো পাবেন, দেখতে পারবেন।
ভাই ভাই এন্টারপ্রাইজ। জি
এটা হচ্ছে ডাইহাটসু মিরা, ডাইহাটসু মিরা, ছোট্ট ফ্যামিলির জন্য।
জি মীরা মানে জাপানি কোম্পানি এই।
বলেন, থামলেন কেন? জাপানি কোম্পানি।
জাপানি কোম্পানি মানে অনেক সময় টয়োটা মিরা মনে করে যে কোন দেশি, জাপানি কোম্পানি, জাপানি।
আচ্ছা, এটা জাপানি।
জি
আচ্ছা, স্পোর্টস কার বানায় ডাইহাটসু কোপেন, আপনারা অনেকে দেখছেন সাত খোলা।
জি জি জি
সো এই মিরা গাড়িটা বারোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে এবং অকটেন চালিত।
উনিশের অকটেন চালিত গাড়ি। এটা এক লিটার তেলে বাইশ থেকে বিশ যাবে, ছয়শো ষাট সিসি
মানুষে কয় বিশ থেকে বাইশ, আপনি কোন বাইশ থেকে বিশ। আচ্ছা, মাত্র সাত লক্ষ কত?
সামথিং, সাত লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি
সাত লক্ষ নব্বই হাজার টাকা আপনি এই যে মিরা গাড়িটা পাবেন। এরপর আসেন একোয়া আনকমন কালার গাড়িটা দেখাই দিই।
জি
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, ষোলোর মডেল।
দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো, দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে নিউ শেপেরটা আর কি। ভাই, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে, তারপর আবার ড্যাশ ক্যামেরা আছে।
জি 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 এটা হলো জি সব কিছু আছে, এটা অপশন সবই আছে, এবং এবং কি বডি কিটগুলো একদম অরিজিনাল, অরিজিনাল।
ষোলোর মডেল, চাকাগুলোও কিন্তু সুন্দর দেখছেন, এবং এই যে অরিজিনাল বডি কিট সহ আসছে।
জি
গাড়িটার কালারটা হচ্ছে আপনার একটু পাতা কালার আর কি, পেস্ট টাইপের, বাট গাড়িটা সুন্দর।
খুব সুন্দর। জি জি এটা ওই যে একদম হাই প্যাকেজ, আমি তো বলতে পারি না মানে হাই প্যাকেজটা কি প্যাকেজ বলে।
এটা হচ্ছে আপনার একোয়ার মধ্যে এই লেটেস্ট মডেল আর কি, মডেল ষোলো, শেপটা হচ্ছে একদম লেটেস্ট শেপ।
জি জি ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বিশে রেজিস্ট্রেশন না, ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, সিসি পনেরোশো।
জি রেজিস্ট্রেশন। জি কেউ যদি চান কোম্পানিতে চেক করবেন, যে কোনো জি পনেরোশো সিসি অ্যানালাইসিস সেন্টারে মানে কোম্পানিতে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ষোলো লাখ তিরিশ হাজার টাকা, ষোলোর মডেল।
অবশ্যই আসেন।
পিছনে আবার একটা স্পয়লারও আছে।
জি ষোলোর মডেল। জি
না, গাড়িটার কালারটা পছন্দ হয়েছে, আনকমন কালারের একোয়া, এবং গাড়ির চাকাগুলোও পছন্দ হয়েছে।
জি জি
ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, ষোলোর মডেল গাড়ি।
জি
আপনারা যদি মানে এই শোরুম থেকে গাড়ি কিনেন, গাড়ির কাগজের গ্যারান্টি পাবেন।
ইনশাল্লাহ গাড়ির কাগজের গ্যারান্টি একশো পাচ্ছেন। গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি বিক্রি করি না, কোনো কাগজ ঝামেলা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের ইব্রাহিম ভাই অলওয়েজ আমাকে বলে, ভাই আমার ভিডিওতে লাইকের সংখ্যা একটু কম থাকে, মানে কি কারণটা কি? আপনারা সবাই একটু ভাইয়ের ভিডিওটাতে বেশি বেশি লাইক দিবেন।
ইনশাল্লাহ
বলছে গাড়ি বিক্রি হোক না হোক, আমার ভিডিওটাতে একটু লাইক বেশি থাকলে আমি একটু খুশি হই, আমার ভিডিওটা একটু বেশি মানুষ দেখলে আমি খুশি হই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো আপনারা এই ভিডিওটা একটু ভাইরাল করে দেন, একটু বেশি বেশি শেয়ার দেন, আপনাদের ক্ষমতা পাওয়ার একটু দেখায় দেন হুজুরে।
ইনশাল্লাহ। প্রবাসে যারা থাকে আপনার অনেক অনেক সাপোর্ট দেয়, অনেকজন ফোন দেয়, ইব্রাহিম ভাই, হাসান ভাই কি ভিডিও দেখি, আপনার ভিডিও দেখি ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট দেয় প্রবাসে যারা আছেন ইনশাল্লাহ সবাই শেয়ার লাভ করবেন প্রবাসে দেশ থেকে যারা দেখতেছেন।
সবাই একটু শেয়ার দিয়েন, লাইক দিয়ে দিয়েন। Thank you. ওকে, তাহলে আমরা এরপরে দেখাচ্ছি আপনাদের মাজদা এক্সেলা,
জি এটা মাজদা এক্সেল আছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, নয় registration, CC পনেরোশো, গ্রে কালার, প্রজেকশন হেডলাইট আছে।
চারের মডেল, নয় registration, grey colour. এটা তো প্রজেকশন লাইট আছে, অ্যালয় রিম আছে, অকটেন নাকি গ্যাস?
জি জি এটা এলপিজি, তেল এবং এলপিজি।
এলপিজি করা আছে।
জি
মাজদা এক্সেলাটা এলপিজি করা আছে, বাট এটা তো অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। পেপারস কিন্তু আপ টু ডেট।
জি
দেখেন মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি একটা গাড়ি কিনবো। ওই যে দেখেন শোরুমের সামনে এই যে বাচ্চাটা, ও কিন্তু তাকায় তাকায় দেখতেছে। ইনশাল্লাহ ওরও একদিন হবে গাড়ি।
ইনশাল্লাহ।
ও এখন ভাবতেছে না, একদিন ও গাড়ির মালিক হবে। আমরা দোয়া করে দিলাম, ঠিক আছে, ওর স্বপ্নটাও পূরণ হবে ইনশাল্লাহ। ও কিন্তু বুঝতে পারে না যে ওর দিকে ক্যামেরা ধরছি। এনিওয়ে, এটার দাম কত?
এটার দাম দশ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দশ লাখ ষাট। ওকে, এরপরে আপনার
অবশ্যই আসেন, কিছু শেয়ার করা যাবে।
একটা ফোর্ড গাড়ি দেখাই, ফোর্ড ফিয়েস্তা।
একটা ফোর্ড গাড়ি আছে ফিয়েস্তা, জি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এটার মডেল কত ভাই? এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি জি, মিকা ব্লু।
আর এটা কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু। হুম, পিছনে একটু ভিতরে সিটগুলা দেখাই, এটা সিটগুলা খুব স্টাইলিশ, কারণ হচ্ছে সিটের যে ফেব্রিকটা এটা খুব দারুণ দিছে। সিসি কত ভাইয়া ফিট ফোর স্টার?
এটা সিসি হলো চোদ্দোশো ভাইয়া।
চোদ্দশো সিসি,
জি, এটা বাংলাদেশে ব্রেন্ড নিউ আসছে, চলছে মাত্র সাতত্রিশ হাজার সামথিং সামথিং।
সাঁত্রিশ হাজার কিলো চলছে। কত দাম?
এটার দাম বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, ইনশাল্লাহ আসেন কমাই দেব।
আচ্ছা, এরপর আছে একটা ভিটস, টয়োটা ভিটস।
এটা টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
হ্যাঁ, টয়োটা ভিটস তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, সিসি হলো এক হাজার, ভিতরে ষোলো, ভিতরে হ্যাঁ ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
আচ্ছা, মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো। ওকে, তেলের গাড়ি। আচ্ছা, ভিতরের বেজ, সাইডে একটু বেজ আছে, ফেব্রিকও আছে।
জি
ভাই দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, চাবি লয়েন, চাবি লয়েন। ইব্রাহিম ভাই চাবি নেন, চাবি থুয়ে দিছে, চাবির কথা ভুলে গেছে ইব্রাহিম ভাই। দৌড় দেন মুরব্বী, আসতে হবে না, চাবি নিয়ে আসেন তাড়াতাড়ি।
ভাই, ভাই এই
এই দেখেন গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে টয়োটা ভিটস এগারোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি।
জি,
ইব্রাহিম ভাই এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন?
এটার আস্কিং প্রাইস দশ লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
দশ লাখ পঁচাশি, এগারো মডেল, দশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। অবশ্যই আসেন, শোরুমটা ভিজিট করেন। আমি সবসময় বড় বড় তো হাসান ভাই ভিডিও দেখে যারা আসে আমি বড় একটা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা
তো সবাই ইনশাল্লাহ আরো যারা যারা গাড়ি কিনছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি কমেন্টে বলবেন যে না যারা যারা গাড়ি কিনছেন আস্থার সহিত গাড়ি কিনছেন কিনা, গাড়ি ভালো গাড়ি পাইছেন কিনা ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন পাঁচের কেয়ার ফর্টি টু নোয়া,
জি, কেয়ার ফোর্টি টু পাঁচের model, Care forty two high roof, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর। এবং কি এই গাড়িটা একদম স্টিল বাইরে গেছে, মানে একদম অরিজিনাল, এখন কালার হয় নাই, স্টিল বেরিয়ে গেছে, এখন কালার হয় নাই, কালার হয় নাই।
স্টিল বাইরে গেছে। আচ্ছা ঠিক আছে,
আমি সিট কাভার লাগাই নাই, যে অবস্থা সেই অবস্থা আছে, আমি সিট কাভার লাগাই দেবো।
লাগাই দিবেন।
জি,
মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন হলো নয়।
নয়।
জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লাখ আশি।
নয় লাখ আশি। ওকে, নয় লাখ আশি হাজার টাকা।
পাঁচের মডেল গাড়ি কেউ দিতে পারবে না, কেউ দিতে গ্যাস এলপিজি করা কেউ দিতে পারবে না।
গ্যাস করা, গ্যাস করা আছে, এলপিজি করা আছে।
জি, এই কেয়ার ফোর্টি টু নোয়া পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, হাইরুপ, নিচা ফ্লোর অরিজিনাল।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকটা আছে উঁচা ফ্লোর দাম কম, কিন্তু এটা নিচা ফ্লোর দাম বেশি, এটার জন্য আশি হাজার টাকা।
জি ঠিক আছে, তাহলে নয় লাখ আশি হাজার টাকা।
এটা অন্য অন্য আপনি ইয়ে দেখবেন দশ লাখ টাকার উপরে, দশ লাখ আশি এরকম দাম।
আচ্ছা, এটা কি এলিয়ন নাকি?
এটা এলিয়ন দুই হাজার সাতের মডেল।
কত মডেল?
জি, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সাতের এলিয়ন, রেজিস্ট্রেশন কত? সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, এলিয়ন।
জি জি, ভিতরে বিস্কিট এবং উডেন।
ভিতরে বিস্কিট করা হয়েছে, বিস্কিট আর উডেন করা হয়েছে, এটা এরকম থাকে না।
এটা এরকম করা হয়েছে, মডিফাই করা হয়েছে একটু সুন্দরের জন্য।
হতে পারে। জি,
এই যে সাইডে অনেকে বিস্কিট পছন্দ করেন, এই জন্য বিস্কিট করে দিছে, বাট এটা তো উডেন আছে। এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার কত? দুই হাজার
দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা এটার পরে আর এই শেপ আসে নাই, নিউ শেপ আসছে।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটাই লাস্ট, এটাই লাস্ট।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই আসেন, নেগোশিয়াল করে দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, অবশ্যই কমাই দিব।
আচ্ছা ঠিক আছে, আসলে কমাই দিয়েন। এক্স করোলা যারা খুঁজতেছেন, আরো একটা এক্স করোলা আছে ওনার কাছে, একত্রিশ, পাঁচের একত্রিশ,
এস করোলা যারা পাঁচের মডেল, যে পাঁচের মডেল আপনি এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের নিউ শেপ, সিলভার কালার।
জি জি, খুব সুন্দর।
এটা কত টাকা হলে সেল করবেন? এটা
এটা হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা, তেরো লাখ ষাট হাজার টাকা asking price.
তেরো লাখ। আচ্ছা, এটা কি Asking? okay, আসলে দামাদামি করা যাবে তেরো লক্ষ ষাট।
Asking price অবশ্যই কেউ আসেন দামাদামি করা যাবে ইনশাল্লাহ। একটা বাচ্চা নোয়া আছে দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আর একটা বাচ্চা নোয়া আছে, সাদা কালার না?
জি, যারা কম টাকা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা একটু দেখেন, একটা পনেরোশো সিসির গাড়ি, সিএনজি করা আছে।
জি, পনেরোশো সিসির গাড়ি। জি, উনিশ বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, খুবই কম চলছে, উনিশ, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, টাউনেস নোয়া বা বাচ্চা নোয়া।
জি জি, এটার প্রাইস হলো আট লক্ষ বিশ হাজার, আট লাখ বিশ ইনশাল্লাহ আস্কিং প্রাইস, কম হবে, কম হবে।
এটার প্রাইস কত ভাইয়া? আট লাখ। এটাও আস্কিং প্রাইস, আসলে কমবে। এই হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজের সাইনবোর্ড, ভাই ভাই এন্টারপ্রাইজ। আপনারা যারা আসতে চান, এটা আসবেন মোহাম্মদপুর
মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এখানে একটা তেল গ্যাস পাম্প আছে, বুড়িগঙ্গা পাম্প, পাম্পের পিছনে তুরাগ হাউজিং দুই নম্বর রোড। আর যারা গাবতলী থেকে আসবেন এদিক দিয়ে আসলে একটা পাম্প পড়বে বুড়িগঙ্গা ফিলিং স্টেশন পাম্প, পাম্পের পাশে তুরাগ হাউজিং দুই নম্বর রোড।
বুড়িগঙ্গার পাশে।
ভাই অনেক দূরের থেকে আসে, আমি দোয়া করি আল্লাহ বাইরে মানে হায়াত দান করুক, সুস্থ রাখুক ভাই, ই করুক।
ভাই সুস্থ যেন রাখে, খালি দোয়া করেন। হ্যাঁ
এদিকে ভাই ওরকম মানে সবারই ভিডিও করে, কিন্তু আমার শোরুমটা অনেক ছোট। আশা করি সবার সাপোর্ট চাই, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ যদি কেউ গাড়ি কিনা কোনো সমস্যা পড়েন অবশ্যই কমেন্ট করবেন, ভাই নক দিলে তো অবশ্যই আমি সব করে দিব। আশা করি কোনো কেউর সাথে এখন তো কিছু হয় নাই, সবাই আস্থা সহিত এখান থেকে গাড়ি কিনছে। এমনকি আমি গাড়ির গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমার মূলত গ্যারান্টি যে ভিডিওটা সবার কাছে থাকে, যে গাড়ি যদি কোনো চেসিস কেউ মাইর খাওয়া পায় গাড়ি রিটার্ন দিয়ে টাকা দিয়ে যাবে, দরকার হলে হাসান ভাইয়ের সাথে তার যোগাযোগ করবে। আর যদি গাড়ির কাগজে ঝামেলা থাকে সেক্ষেত্রেও গাড়ি রিটার্ন দিয়ে গাড়ি নিয়ে যাবো ইনশাল্লাহ।
ভাই অনেক বড় কথা বলে ফেলছে। গাড়ি কাগজে ঝামেলা থাকলে গাড়ি দিয়ে টাকা ফেরত নিবেন, গাড়ি মার খাওয়া থাকলে, চেসিসে মার খাওয়া থাকলেও টাকা দিয়ে গাড়ি ফেরত দিয়ে যাবেন।
জি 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 জি
সো ভাই ভাই এন্টারপ্রাইজের ইব্রাহিম ভাই সহজ সরল মানুষ, বেশি ঝুট ঝামেলা পছন্দ করে না। আপনারা আসেন, ভাই কিন্তু অনেক কষ্ট করে এই ছোট শোরুমটা থেকে আস্তে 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 ভাই যেন অনেক উপরে যেতে পারে। দোয়া করবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস, হয়তো একটা মানুষের সামনে ভিডিওটা যাবে, ভাইয়ের একটা গাড়ি সেল হবে।
ইনশাল্লাহ
আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে ভাই ভাই এন্টারপ্রাইজে নেক্সট ভিডিওতে।
ইনশাল্লাহ। আর যারা ইনশাল্লাহ আটের কথা হলো, যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান তারা অবশ্যই গাড়ি এক্সচেঞ্জ করতে চাইবেন। গাড়ি যদি গাড়ি কেউ বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই গাড়িটা ভালো হতে হবে ইনশাল্লাহ।
আরে বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। জি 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 ইনশাল্লাহ, অবশ্যই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।